নজর রাখবো খেলার খবরের দিকে। আইপিএল টুর্নামেন্টে এবার নতুন নজির মাহির, অর্থাৎ MS ধোনির যে নতুন নজির সেদিকে আমরা নজর রাখবো। অধিনায়ক হিসেবে আবার কোন রেকর্ড স্পর্শ করলেন মহেন্দ্র সিং ধোনি? ক্রিকেট ভক্তরা ইতিমধ্যেই অভিনন্দন তো জানাচ্ছেন মহেন্দ্র সিং ধোনিকে, এবং অভিনন্দনের জোয়ারে এক প্রকার বলা যায় এই মুহূর্তে ভাসছেন মাহি। কিন্তু কোন রেকর্ডের জন্য আইপিএল এর নতুন কোন রেকর্ড তৈরি করলেন এবার মহেন্দ্র সিং ধোনি, জানবো বিস্তারিত আমাদের প্রতিনিধি ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের থেকে। বিপ্লব দা, আইপিএল চলছে এবং এই আইপিএল এর দিকে এখন গোটা ক্রিকেট প্রেমী মহল তাকিয়ে রয়েছে। প্রত্যেক দিন নতুন নতুন আমরা চমক দেখছি, সেই জায়গাতে মাহির নতুন রেকর্ড, ভক্তরা ইতিমধ্যেই অভিনন্দন জানিয়েছেন। কোন রেকর্ডকে ঘিরে এই অভিনন্দনের জোয়ার বইছে এখন এই মুহূর্তে?
দেখো মাহি, আমরা জানি যে আইপিএল ক্রিকেট যখন শুরু হয়েছে তখন থেকে কিন্তু ধোনির উপর একটা সবচেয়ে বেশি ক্রিকেট ভক্তরা সবচেয়ে বেশি অনুপ্রেরণা পেয়ে থাকেন ধোনির থেকে। কারণ আমরা জানি যে ধোনি ভারতীয় দলের অধিনায়ক থাকাকালীন সময়ে তিন তিনটে ফরম্যাটের বিশ্বকাপ এনে দিয়েছেন এবং তারপর থেকে যখন 2008 সাল থেকে এই আইপিএল টুর্নামেন্ট শুরু হলো তারপর থেকে কিন্তু ধোনির জনপ্রিয়তাটা আরো বেশি দীর্ঘায়িত হয়েছে। তো ইতিমধ্যে এবছরে যে অষ্টাদশ আইপিএল, সেখানেও কিন্তু আইপিএল এর অংশ নিচ্ছেন মহেন্দ্র সিং ধোনি এবং তার গতকালকে তারা যেভাবে জয়লাভ করেছে সেখানে কিন্তু জয়লাভের কৃতিত্বের পেছনে মহেন্দ্র সিং ধোনির অনেকটাই হাত ছিল। সেখানে ক্যাপ্টেন কুল হিসেবে যে পরিচিতি, সেই ক্যাপ্টেন কুল হিসেবে পরিচিতি লাভ কিন্তু ধোনির, এবং যার কারণে আমরা দেখলাম এবারের আইপিএল এর যখন এই ম্যাচ শেষ হবার পর ধোনি কিন্তু ইতিমধ্যেই 259টি ম্যাচ খেলেছেন এবং যার মধ্যে থেকে 150টি ম্যাচে তিনি জয়লাভ করেছেন এবং এই 150টি ম্যাচে জয়লাভ করার কৃতিত্ব এর আগে কোনো ক্রিকেটারের মধ্যেই কিন্তু নেই। অর্থাৎ অধিনায়ক বর্তমানে ধোনি আইপিএল এ চেন্নাই সুপার কিং এর অধিনায়ক না থাকলেও কিন্তু অধিনায়কের দায়িত্ব হিসেবে তিনি পালন করছেন এবং চেন্নাই সুপার কিং যে 159টি ম্যাচে জয়লাভ করেছে এবং তার পাশাপাশি মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে 133টি ম্যাচ জয়লাভ করেছে এবং সেটা হলো ধোনির একাধিক কৃতিত্ব। তার পাশাপাশি ধোনির কাছে বা কাছাকাছি অন্য কোনো ক্রিকেটার কিন্তু এখন পর্যন্ত সেই পরিসংখ্যান অনুযায়ী নেই। যদিও দ্বিতীয় স্থানে রয়েছে রোহিত শর্মা, তার ঝুলিতে রয়েছে এখন পর্যন্ত যে আইপিএল ক্রিকেট টুর্নামেন্ট চলছে তার মধ্যে 87টি জয়ের যোগ্যতা অর্জন, অর্থাৎ 87টি ম্যাচে রোহিত শর্মা জয়লাভ করেছেন, সেখানে 133টি জয়ী হয়েছেন মহেন্দ্র সিং ধোনি। এবং এই যে কৃতিত্ব এবং মাহি ভক্তরা কিন্তু অনুপ্রেরণা পেয়েছেন বা মাহির কাছ থেকে দিনের একের পর এক প্রতিটি ম্যাচে একের পর এক 6 এবং 4 যেভাবে উপভোগ করেছেন, তাতে তারা প্রত্যেকে আশাবাদী আগামী দিনে বা এবছরের এই আইপিএল এ মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে চেন্নাই সুপার কিংও একটা ভালো পারফরমেন্স করবে বা আরেকবার ষষ্ঠবারের জন্য এই আইপিএল জয়লাভ করবে।
একেবারে তাই। এবং সেই জায়গাটায় মাহির এই নতুন রেকর্ডকে ঘিরে ভক্তদের মধ্যে ঠিক কি বক্তব্য এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখো, ভক্তদের মধ্যে বক্তব্য, যেখানে আইপিএল এর সুপার শেষ চারে যে চারটি দল যাবে সেই ক্ষেত্রে এবার কিন্তু ক্যালকাটা এবং চেন্নাই সুপার কিং একটা জায়গায় রয়েছে এবং সেই ক্ষেত্রে সমস্ত দলগুলো এবার।